দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতে এই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা এদেশের শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, বাংলাদেশের এখন বহুল আলোচিত শব্দ সংলাপ। সরকার বলছে সংলাপের পথ খোলা, বিরোধী দল বলছে সংলাপের পথ খোলা, বিদেশিরা বলছেন সংলাপ করুন, সমস্যার সমাধান করুন, জ্ঞানীগুণীরা বলছেন সংলাপের বিকল্প কিছুই হতে পারে না। এত যে সংলাপ সংলাপ, কিন্তু কার্যকর কোনো উদ্যোগ কোনো তরফেই দেখা যাচ্ছে না। প্রত্যেকেরই নানা ধরনের শর্ত আছে, নানা ধরনের বিষয় আছে। সংলাপ কতটুকু হবে বা সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান হবে, এ বিষয়ে সাধারণ মানুষ কি মনে করেন?
সংলাপের আসলে মূল একমাত্র প্রধানমন্ত্রী যদি আন্তরিকতা থাকে সংলাপের জন্য, তাহলে আমার মনে হয় সংলাপটা খুবই সহজ হবে এবং খুবই সংক্ষেপ হবে। তত্ত্বাবধায়ক ছাড়া এই দেশে আদর্শ সুষ্ঠু নির্বাচন কেউ আশা করতে পারে না এবং এই ব্যাপারে সম্পূর্ণরূপে প্রধানমন্ত্রীকে উদ্যোগ নিতে হবে।
বর্তমান প্রেক্ষাপটে যে সংলাপের কথা আমরা শুনতেছি সেই সংলাপ অতীতে হয় নাই, সামনেও হবে না। মাননীয় প্রধানমন্ত্রী যদি বিরোধী দলে থাকতেন আর বিরোধী দল যদি প্রধানমন্ত্রী অবস্থায় থাকতেন, তাহলে খালেদা জিয়া যদি এরকম তত্ত্বাবধায়ক সরকারটা উঠাই দিতেন, তিনি কি মেনে নিতেন? এটাই আমার একটা প্রশ্ন।
আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি যদি সহানুভূতি হন, ওনার যদি সৎ ইচ্ছা থাকতো উনি আর আগেই ফোন দিত। যেদিন হরতালের আলটিমেটাম আসে সেদিনই তিনি ফোন দিয়েছেন। এখন যদি তার ইচ্ছা থাকে, সৎ ইচ্ছা থাকে, তিনি আবার ফোন দেখ।
এখনো আশার আলো এখনো ছেড়ে দেওয়া যায় না। আমার মনে হয় একটা কিছু হবে।
বসবে না প্রধানমন্ত্রী, বিরোধী দল নিয়ে বসবে না, কারণ জানে যে তত্ত্বাবধায়ক সরকার বিল ডেকে আনলে আমি সিট পাইতেছি না, আমার পত্রা হারাই গেছে, এই জন্যই প্রধানমন্ত্রী তাল বাহানা করতেছে।
প্রধানমন্ত্রী তাদের কাছে যে অফারটা দিছিলেন, তা আমার মনে হয় যে এখানে একটু যদি তারা সহনশীল হয়ে আগে আসতো, তাহলে আমার মনে হয় যে দুজনে যদি বসতে পারতো সব কিছু ছাড়া, তাহলে অবশ্যই একটা আমার মনে হয় যে একটা পজিটিভ সমাধান পাওয়া যেত।
সংলাপ তো হবেই না, এটা তো কখনোই না। আর যদি হয় তাহলে একমাত্র এই সংলাপের একটাই রাস্তা যে এখন এই মুহূর্তে যদি সে বলে যে আমি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দিলাম, বাস।
রাজনৈতিক অস্থিরতায় গত মাস মাস থেকে আমি এত ক্ষতিগ্রস্ত যে আমার সেই তিলে তিলে সঞ্চয় করা সমস্ত অর্থগুলো দিনের পর দিন নিঃস্ব হয়ে যাচ্ছে। আমি বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা দেশের সাধারণ জনতার কাছে বলতে চাই, আপনারা যে ডিসিশনই নিন, সাধারণ ক্ষুদ্র ব্যবসা আমার মতো যারা আছে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে নিমজ্জিত না হয়, তাদের ভবিষ্যৎ বংশধর যাতে সুন্দর করে জীবিকা নির্বাহ করে থাকতে পারে, জেনারেশন যাতে নষ্ট না হয়।
না, সংলাপ ছাড়া তো এই দেশে কোনো উপায়ই নেই। সংলাপ হান্ড্রেড পার্সেন্ট হইতে হইব এবং সংলাপ ছাড়া যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতে চায় তাহলে আবার নেক্সট আরেকটা ওয়ান ইলেভেন এই দেশে তৈরি হবে।
মিডিয়াতে প্রচার না করে প্রধানমন্ত্রী তিনি সরাসরি বিরোধী দলীয় নেত্রী বাসায় যাক, না হলে উনি গোপনে তাকে ডাকে নিয়ে যেয়ে একটা সমঝোতায় আসুক, কারণ বাংলার মানুষ তো আর এই হরতাল চায় না।
সংলাপ দুই নেত্রীর মধ্যে অবশ্যই সম্ভাবনা আছে এবং দেশে তো একটা শান্তি আসবে। যত দুর্যোগই থাকুক না কেন, দুর্যোগের পরে কিন্তু একটা শান্তি আসে। আকাশে যত মেঘ থাকে তত কিন্তু বর্ষণ হয় না। আমরাও আশাবাদী দুই নেত্রীর কাছে যে দেশের শান্তির স্বার্থে তারা একযোগে বসে আমাদের মঙ্গলের জন্য কাজ করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন সংলাপের সম্ভাবনা এখনো আছে, তারা চান যে সংলাপের মাধ্যমেই সমস্যার সমাধান হোক এবং সমস্যা সমাধানের ক্ষেত্রে সাধারণ মানুষ মনে করেন সরকারি দলের দায়িত্ব সবচেয়ে বেশি। পাশাপাশি রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ মহাজোটভুক্ত, সাম্প্রতিক সময় তিনি সর্বশেষ আকুতি করেছেন যে জীবন সায়াহ্নে এসে তিনি দালাল হয়ে মরতে চান না। সাধারণ মানুষ কি মনে করেন, এরশাদ সাহেব কতটুকু তার কথায় অটল থাকতে পারবেন?
পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ ইনি বাংলাদেশের রূপকার, কারণ বাংলাদেশের প্রথম যত বড় বড় কাজ হয়েছে সব ওনার হাতে হয়েছে। এখন তো ওনার জাতীয় পার্টি করেও মানুষ এখন বিপদগ্রস্তর মধ্যে আছে, কারণ ওনার ঘোষণা অনুযায়ী তারা এলাকায় ঘোষণা দেয়, পরবর্তীতে ওনার ঘোষণা আবার চেঞ্জ হয়। এই কারণে মানুষ খুব দ্বিধাগ্রস্তের মধ্যে আছে। এই জন্য আমি বলি যে যদি দলকে উনি আবার পুনরায় গোছাতে চায় তাহলে উনি যেটা বলবে ওটাই ঠিক, মরে যাক আর বেঁচে যাক।
না, এরশাদ কাকাকে আমরা বিশ্বাস করতে পারি না। উনি কখনো হয়তো খালেদা জিয়ার সাথে, কখনো হাসিনার সাথে। উনি যদি এখন এককভাবে আসেন আমরা এখনই তাকে ভোট দেবো।
ওনার কোনো কথা ঠিক নেই, উনি সকালে একটা, বিকালে একটা, রাত্রে আবার আরেকটা।
এরশাদ সাহেব দীর্ঘদিন ধরে অনেক কথাই বলে আসতেছেন, সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন। তবে এই ইদানিং কিছুদিন গত অক্টোবর মাস থেকে সে একটা দ্রুত প্রতিজ্ঞার মধ্যে আছে যে দালাল হয়ে আর বাঁচবো না, বিএনপি নির্বাচনে গেলে না গেলে আমরা নির্বাচনে যাব না।
এরশাদ সাহেবের কথার উপরে একটু আস্থা রাখা যায়, কিন্তু ওনার তো কোমরে শিকাল বান্ধা, ওনার বিভিন্ন মামলা, ওই উনি যখন একটু আপনার সোজা পথে হাঁটা শুরু করে তখন আবার শিকাল ধরে টান দেয়, তখন উনি অটোমেটিকলি ওই সার্কিট যখন বিদ্যুৎ সার্কিট পড়ে যায় উনি পড়ে যায়। ওনার উপরে আস্থা রাখার ঠিক, যদি আমার মনে হয় বিএনপি আন্দোলন করে চাঙ্গা হইতে পারে, যদি দেখে যে না, তখন উনি হয়তো বা অটল থাকতে পারে।
এই লোকটা তো আর বইলা লাভ নেই, এই লোকটা তো একটা ফার্স্ট ক্লাস মানুষ ছিল, নয়টা বছর দেশ চালাইলো। আর এইরকম ভাবে যদি থাকলে তার জীবনটা একদিন নেসলেস ম্যান্ডেলার মতো উচ্চ পর্যায়ে যেত, কিন্তু এখন তার পর্যায়ে বিকালে আসর, আসরের বিকাল, এর পিছনে কারা আছে জানি না। এই ধরনের কোনো আল্লাহওয়ালা লোকের সাথে তার চলাফেরা করলে হলে সে আগের সেই নয় বছরের এর ঐরাচার, স্বৈরাচার, আমের আচার সব আচার যাবো গা, সে হয়ে যাবে একজন একটা গোল্ড বাংলাদেশের জন্য।
এক এক সময় এক এক কথা কয়।
সকালে কয় রাত্র, রাত্র কয় সকাল। উনি যদি ঠিক মতো এখনও যদি কথাবার্তাতে এগ্রি হয় তাহলে উনি হান্ড্রেড পার্সেন্ট প্রধানমন্ত্রী।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরোয়ার।